হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রা। আমি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি তোমরা খুব খুব ভালো থাকো। কথিত আছে জানো তো, আজকের দিনে যদি তোমরা কোনো রথের রশি ধরে টানো তাহলে নাকি জীবনের থেকে সব দুঃখ কষ্ট চলে যায়। তাই তোমরা কিন্তু এই কাজটা আজকে প্লিজ করো, আমার অনুরোধ রইল। আমরা এবার রথ টানার জন্য প্রস্তুত, তবে আমি একা নই, তোমাদের সকলকে নিয়ে আমি চলতে চাই। চলো এবার আমরা একটু বাইরে বেরোবো জগন্নাথ দেবকে নিয়ে। তার আগে বলো জয় জগন্নাথ। হয়েছে? তো আমাদের রথ টানা পর্ব শেষ হলো। এখন চলো তোমাদের দেখাই কি কি রান্না করেছি। শরীরটা কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না বলে বেশি কিছু রান্না করতে পারিনি, কিন্তু তাহলে দেখাই কি রান্না করেছি আজকে। যেহেতু আজকে রথযাত্রা, তো পেঁয়াজ রসুনের রান্না তো চলে না, তাই খিচুড়ি, বেগুন ভাজা এখানে অল্প করে বার করা আছে, আলু ভাজাটা ভেতরেই রয়ে গেছে, পাঁপড় ভাজা আর পায়েস। গোপালকে খাইয়ে দাইয়ে শয়ন দিয়ে দিয়েছি, এখন আমরা খেতে যাব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জয় জগন্নাথ লিখে দেবে। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।